আসসালামু আলাইকুম। Daily Kushtia Alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে এই পদ্মা সেতু সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। এই পদ্মা সেতু যখন সৃষ্টি হয় কিংবা উদ্বোধন হয় তখন থেকেই এই পদ্মা সেতু নিয়ে অনেক জল্পনা কল্পনা অনেক কিছু ঘটেছে। ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই পদ্মা সেতু। এই পদ্মা সেতু প্রথম অবস্থায় দুর্নীতির ফাঁদে পড়ে। জাইকা, বিশ্ব ব্যাংক অর্থ না দিতে অস্বীকৃতি জানায়। বিরোধী দলীয় নেতা এই পদ্মা সেতু সম্পর্কে অনেক ট্রল করেছে এবং অনেক মানুষ অনেকেই বলেছে যে বাংলাদেশ কখনো এত বড় মেগা প্রকল্প কমপ্লিট করতে পারবে না, মাঝপথে দাঁড়িয়ে যাবে। তো সব কিছুর অবসান ঘটিয়ে এই পদ্মা সেতু গত 25শে জুন উদ্বোধন হয়ে গেল। এই 25শে জুন এই পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর আবার নতুন নাটক সৃষ্টি হয়েছে, নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। উদ্বোধন হওয়ার সাথে সাথেই কেউ পদ্মা সেতুর উপর প্রসাব ফিরছে, কেউ পদ্মা সেতুর নাট বল্টু খুলছে। এই ছবিতে দেখছেন এনার বাড়ি পটুয়াখালী, ইনি পদ্মা সেতুর নাট বল্টু খুলছে এবং টিকটকে ছাড়ছে। তারপরে একটা লেডি বাইকার সে প্রথম পদ্মা সেতুতে উঠে সে উদযাপন করছে। কেউ পদ্মা সেতুর টোল দেওয়া নিয়ে মহারথী শুরু করছে, কে কার আগে টোল দিয়ে সর্বপ্রথম পদ্মা সেতুর পর উঠবে। কেউ পদ্মা সেতুর উপর উঠে সেলফি চালাচ্ছে, রানিং অবস্থায় মোটরসাইকেল চালা অবস্থায় কেউ নামাজ পড়ছে পদ্মা সেতুর উপর। এই হচ্ছে পদ্মা সেতুর পরের কিছু ঘটনা। তারপরেও পদ্মা সেতু নিয়ে নতুন নতুন আনকমন নাটক হচ্ছে। দেখেন একটা মেয়ে সর্বপ্রথম জরিমানা দিচ্ছে, আবার পদ্মা সেতুর উপর দুইজন মানুষও তাজা প্রাণ ঝরে গেছে। এই যে ছবিটা দেখছেন, ইনি সর্বপ্রথম পদ্মা সেতুতে উঠেছেন টোল দিয়ে, সেটা নিয়ে মিডিয়া তোল। পদ্মা সেতুর আশেপাশে অনেক সন্দেহ বসনের কারণ ধরা পড়েছে এবং পদ্মা সেতুতে মানুষ মারা গেছে, সে লাশের ছবি দেখা যাচ্ছে। এই হচ্ছে পদ্মা সেতুর বর্তমান পরিস্থিতি। তো পদ্মা সেতু নিয়ে অনেক মানুষ অনেক ধরনের রড অনেক ধরনের কিছু করছে। তো উদ্বোধনের পরে কেন পদ্মা সেতু নিয়ে এখন আবার নতুন নতুন নাটক হবে? কেন মোটর সাইকেল আবার নিষিদ্ধ করা হলো? দেখেন মোটর সাইকেলের সমারোহ সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে হাজার হাজার মোটর সাইকেল, কে কার উপর আগে যাবে তা এ নিয়ে চলছে মহাব্যস্ত। দেখেন পদ্মা সেতুর উপর মোটরসাইকেল দাঁড়িয়ে সেলফি তোলায় ব্যস্ত অনেকেই, অনেকেই সেলফি তুলছে, অনেকেই গাড়ি থামিয়ে এই কাজ করছে। তো এইগুলো হচ্ছে বড় সমস্যা। তারপরে দেখ পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, বিশেষ করে দক্ষিণাঞ্চল তথা 21 জেলার মানুষ এর সুফল ভোগ করবে। এই সেতু দিয়ে প্রতিদিন কত মানুষ যাবে তার অকল্পনীয়। যারা যখন এই পাটুরিয়া ঘাট এবং পদ্মা সেতুর যানজটে পড়েছে, ফেরির বিড়ম্বনায় পড়েছে, তখন তারাই জানে যে আসলে পদ্মা সেতু কী জিনিস। এই পদ্মা সেতু কী জিনিস তারাই বোঝে যে যখন 10 ঘন্টা 15 ঘন্টা লাগতো শুধু নদীর এপার থেকে ওপারে যাওয়া, তারাই জানে পদ্মা সেতু কী প্রয়োজন।
তারপরে এই পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেল। এত ঘটনা, এত কিছু পরে পদ্মা সেতু উদ্বোধন হলো। তারপর কেন রে ভাই এই নাট খুলতে হবে, প্রসাব করতে হবে, তারপরে এইগুলো করতে হবে, যেগুলো সরকার নিষেধ করেছে সেগুলোর পর কেন আমি এই কাজগুলো করব। এগুলো কি মানুষের মাথায় ঢোকে না? প্রত্যেকটা মানুষ ম্যাচুরিটি, কারণ এখানে তো কোনো অপ্রাপ্ত বয়স্ক এখানে যায়নি, সবাই প্রাপ্ত বয়স্ক। তাহলে কেন একটি সম্পদ ধ্বংস করব? যে সম্পদ তৈরি করতে প্রায় ৩৯,০০০ কোটি টাকা লাগছে, তাহলে সেই সম্পদ একটা বিশাল একটা সম্পদ, বাংলাদেশের একটি সম্পদ, আমাদের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকা এই সম্পদটি হয়েছে, তাহলে সেই সম্পদ আমি কেন নষ্ট করব। এই পদ্মা সেতুর নিয়ে কত রটনের, কত রটনা, কত কিছু ঘটছে। তার মানে এই পদ্মা সেতু আমাদের একটা আইকন হিসেবে থাকবে। এই পদ্মা সেতুর মেয়াদ দিয়েছে ১০০ বছর, যেন ১০০ বছর পথ পথ করে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, সেই কাজ করতে হবে। যদি কেউ পদ্মা সেতুর আশেপাশে কেউ যদি কোনো অন্যায় করে, সেটা আমাদেরই প্রতিকার করতে হবে, প্রতিরোধ করতে হবে। কারণ প্রশাসন কেন করবে? প্রশাসন প্রশাসনের কাজ, আমরা যেটা চোখে দেখবো তখন সেটা প্রতিবাদ করব, তাহলেই এই সম্পদ রক্ষা পাবে, এই সম্পদের কোনো ক্ষতি হবে না। তারপরেও দেখেন এই পদ্মা সেতু নিয়ে কত ধরনের কত কথা, কত কিছু ঘটলো। এখন এই পদ্মা সেতু নিয়ে মানুষের এত রট। আজকে একটি রিপোর্ট দেখা গেছে যে পদ্মা সেতু উদ্বোধনের পর থেকেই পাটুরিয়া ফেরিঘাট, আরিচা ফেরিঘাট এবং কাঁঠালবাড়ি ফেরিঘাটে গাড়ি শূন্য হয়ে পড়েছে। সবাই পদ্মা সেতু ব্যবহার করছে, তারা গাড়ির জন্য ঘাটে দাঁড়িয়ে আছে, কিন্তু গাড়ি নেই। এটাই হচ্ছে পদ্মা সেতুর কল্যাণ। আগে 10 ঘন্টা লাগতো, এখন 5 ঘন্টায় ঢাকায় যাওয়া যাবে, ঢাকা থেকে চলে আসা যাবে। তাহলে এত বড় একটি সম্পদ আমি কেন নষ্ট করব। কেন আমি সম্পদকে ধ্বংস করব। কেন এই সম্পদের নাট বল্টু খুলব? কেন? এটা কি ভালো মানুষও বোঝে? দেখেন যে লোক এই ভিডিওটি করেছে এবং নাট খুলেছে এবং প্রসাব করছে, তাদের প্রশাসন ধরেছে, তাদের এখন পানিশমেন্ট দেবে। এটা কি ভালো দেখায়? সে জানে না কোনটা মন্দ কোনটা ভালো। না, মানুষের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আসলে আমি একটা সম্পদ কেন নষ্ট করব। কেন একটি সম্পদ আমি ধ্বংস করব। কেন মানুষের চোখের সুর হব? একটা কথা, সেই জন্য সম্পদ কখনো সম্পদকে সম্পদের মতোই দেখতে হবে। দেখেন এই পদ্মা সেতু উদ্বোধনের পর প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত কত নাটক, কত কিছু ঘটলো। বাংলাদেশে অনেক বড় বড় মেগা প্রকল্প তৈরি হচ্ছে। দেখেন এই যে একটা পুলিশ একজনকে মারছে, এরকমই তো মারতে হবে। কেন এসব অন্যায় কাজ করব, কেন এসব কাজ বাজ করব? আসলে এসব মানুষের বোধ শক্তি নাই। কে রাত্রে আসবে, কে কি করবে, কে কি করবে, এইসব নিয়ে সবাই ব্যস্ত। দেখেন এই দক্ষিণাঞ্চলের মানুষ তথা ২১ জেলার মানুষ এখন সুফল ভোগ করবে, পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এটা সুফল ভোগ করবে। পদ্মা সেতু উদ্বোধনের পর পরই দেখেন দক্ষিণাঞ্চলের বড় বড় বিলাসবহুল লঞ্চ ছিল, সেগুলো এখন ৮৫% লঞ্চের কেবিন খালি অবস্থায় ঢাকায় গেছে এবং খালি অবস্থায় বরিশালে আসছে। তার মানে পদ্মা সেতুর ফল বা সুফল অলরেডি তারা ভোগ করতে শুরু করছে। এখন পদ্মা সেতুর কারণে অনেক লঞ্চ মালিক ভেবেচিন্তে দেখতেছে আসলে তাদের ভাড়া কমাইতে হবে কি না, এটা নিয়ে তারা চিন্তা ভাবনা করছে। তাহলে এই যে একটা পর একটা সম্পদ, এত কিছু, আর সেই সম্পদ আমি নষ্ট করব, সেই সম্পদের আমি নিয়ম নীতি মানব না, এটা কি কোনো বুদ্ধিমান, কোনো বিবেকবান মানুষ এটা করতে পারে?
তো আজকে আমার এই প্রতিবেদন এখানে। আমি জানি এই কথাগুলো বললে যারা এসব অন্যায়, যারা খারাপ কাজ করে তাদের কাছে খারাপ লাগবে, কিন্তু আমি একজন নাগরিক, 18 কোটি মানুষের একটি নাগরিক, এই বাংলাদেশের নাগরিক বিধায় এই সম্পদ নষ্ট হবে না বিধায় আমি এটার প্রতিবাদ করলাম। এটা সম্পর্কে যারা এসব খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে কথা বললাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনার কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর প্রত্যেকটা বিবেকবানের কাছে একই রিকোয়েস্ট, এই বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের এই বড় বড় মেগা প্রকল্প আর কেউ নষ্ট করবেন না, সবাই নিজ নিজ দায়িত্ব থেকে রক্ষা করার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।